কলকাতার সাধারণ মানুষগুলাকে যে আবাল বেকুব বানিয়ে রেখেছে মোদি প্রশাসন, হয়তোবা কলকাতাতে থাকা অধিকাংশ মানুষই এই বিষয়টা জানে না। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। দেখেন, কলকাতার সাথে আমাদের কিন্তু কালচারের সাথে অনেক মিলে যায়, আমাদের ভাষার সাথে অনেক মিলে যায়, তাদের চিন্তাভাবনা এবং কি আমাদের চিন্তাভাবনার সাথে কিন্তু অনেক মিলে যায়। কিন্তু তাদেরকে আবাল বানিয়ে রেখেছে মোদি প্রশাসন। আজকে দেখেন তাদের উপরে হিন্দি ভাষা চাপিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে বাধ্য করা হচ্ছে প্রতিটি স্কুলে হিন্দি শেখানো লাগবে। তাদেরকে বলা হচ্ছে যে তুমি যখন অফিসিয়ালভাবে কথা বলবা, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজে, সেখানে তোমাকে হিন্দি ভাষার ব্যবহার করতে হবে। তাদের ছোট ছোট কোমলমতি শিশুদেরকে হিন্দি শেখার জন্য চাপ দেওয়া হচ্ছে, অথচ কলকাতাতে থাকা জনগণ এটা নিয়ে কথা বলতে পারতেছে না। কেন কথা বলতে পারতেছে না? কারণ পুরো ইন্ডিয়ার ভিতরে যারা হিন্দি ভাষায় কথা বলে তাদের দখলে বেশিরভাগই কিন্তু রাজ্যগুলো। এই কারণে কলকাতার লোকগুলো কথা বলতে পারতেছে না। অথচ এই কলকাতার লোকগুলোই কিন্তু হ্যাঁ তারা আমাদের বিরোধিতা করে, আমাদের বাংলাদেশিদের বিরোধিতা করে। তারা কি বলতেছে, আপনার ইন্ডিয়ার গভর্নমেন্ট কিন্তু বাংলাদেশ থেকে নেপাল এবং কি ভুটানে আমরা যে মানে মালামাল রপ্তানি করি, হ্যাঁ সেটা কিন্তু বন্ধ করে দিছে। বলতেছে তাদের স্থলপথ দিয়া আমাদেরকে মালামাল ইয়ে করতে দেবে না, নিতে দেবে না। কলকাতার অধিকাংশ দাদা বাবুরা দেখলাম যে খুবই খুশি, তারা ফেসবুকে এসে স্ট্যাটাস দিচ্ছে, এবার দেখি বাংলাদেশ কি করে। আরে ভাই, বিশ্বের অনেক জায়গায় কিন্তু এই সমুদ্র বন্দর নাই অনেক দেশে, কিন্তু আমাদের ভাগ্য ভালো, আমাদের বিশাল বড় এক সমুদ্র বন্দর আছে। চতুর্পাশ দিয়েও যদি আমাদেরকে মানে অন্য দেশে মালামাল পাঠানোর জন্য ইন্ডিয়া না দেয় স্থলপথে, আমাদের জলপথ আছে, হ্যাঁ এটা আমাদের জন্য মানে গর্বের বিষয়। কিন্তু আপনারা ইন্ডিয়াতে থেকেও একটা জিনিস মনে রাখবেন, ইন্ডিয়াতে থেকেও কিন্তু আপনারা কথা বলতে পারতেছেন না, আপনাদেরকে সেভাবে কর্তৃত্ব দেওয়া হচ্ছে না। যতটুকু ক্ষমতা দেখাচ্ছে, কারা দেখাচ্ছে? যারা হিন্দি ভাষাভাষী কথা বলে তারা দেখাচ্ছে। কলকাতার মানুষগুলোকে এক কথায় বিড়াল বানিয়ে রেখেছে। তাই এখনই সিদ্ধান্ত নেন আপনারা, আপনারা কি বাংলাদেশের সাথে থাকবেন না ইন্ডিয়ার সাথে থাকবেন? যদি বাংলাদেশের সাথে থাকেন, স্বাধীন সার্বভৌমত্ব একটা দেশের সাথে থাকেন, হ্যাঁ ওদেরকে কিক আউট করে বের হয়ে আপনারা আমাদের সাথে চলে আসেন। হ্যাঁ ভালো কথা বলতেছি, ওদেরকে কিক আউট করে বের করে আমাদের সাথে চলে আসেন। আপনার ভাষায় আপনি ব্যবহার করবেন, আপনার কালচার আপনি পালন করবেন। আপনাকে কেন চাপিয়ে দেওয়া হচ্ছে হিন্দি ভাষায় কথা বলার জন্য? কলকাতার ট্রেনে একটি মেয়ে উঠছে, মেয়েটি হিন্দি ভাষাভাষীর। হ্যাঁ, যখন আর একটা কলকাতার মেয়ে তার সাথে কথা বলতেছে, সে হিন্দি ভাষার মেয়েটা কি বলছে, এইটা বাংলাদেশ নয়, এটা হচ্ছে ইন্ডিয়া, এখানে থাকতে হলে হিন্দি ভাষায় কথা বলতে হবে। আপনি কি বুঝতে পেরেছেন? সমগ্র কলকাতার মানুষগুলো এখন সংখ্যালঘু হয়ে গেছে, তারা সংখ্যাগুরু নয়। এখানে হিন্দু মুসলিম মুসলমান কোনো বিষয় নয়। এখানে বিষয়টা হচ্ছে যে আপনাদেরকে যারা হিন্দি ভাষাভাষী আছে তারা আপনাদেরকে পছন্দ করে না, পায়ের মুজোও মনে করে না আপনাদেরকে, জুতা তো দূরের কথা, পায়ের মুজোও আপনাদেরকে মনে করে না। অথচ আপনারা আর আমাদের কালচারের সাথে যে মিল, হ্যাঁ, আপনারা সেই মিলকে আপনার পিছনে রেখে আপনারা বাংলাদেশের সাথে শত্রুতামি করতেছেন, এটা ঠিক নয়। আল্লাহ হাফেজ।